সম্মানিত শ্রোতাবৃন্দ, আমি ডাক্তার আব্দুর রহিম, জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট হাসপাতাল এবং consultant thoracic surgery, Platinum hospital এবং গ্রিন লাইফ হসপিটাল। এখন আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলাপ করব, সেটা হলো পায়োনিউমোথোরাক্স। আমি আলোচনাটা এই জন্য করব যে অনেকে আমাদের কাছে কিন্তু আপনারা মেসেজ করে, ফোন করে জানতে চান এই টপিকগুলি, এবং আমি চেষ্টা করতেছি সেই টপিকগুলি ধরে ধরে আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার জন্য। আচ্ছা, এবার যদি আমরা আসি আসল আলোচনায় যে পায়োনিউমোথোরাক্স মানেটা কি? পায়ো অর্থ কি? পায়ো অর্থ মানে পাস, পুজ, যেটাকে আমরা সোজা বাংলায় বলি, আর আমাদের ডাক্তারি ভাষায় আমরা পাস বলি। আর নিউমো মানে হলো বাতাস, এবং থোরাক্স, থোরাক্স মানে বুকের ভিতরে, খাঁচার ভিতরে। তাহলে কি দাঁড়ালো টোটালটা যদি আমরা চিন্তা করি যে খাঁচার ভিতরে বা বুকের ভিতরে পায়োনিউমোথোরাক্স মানে পুজ এবং বাতাস। এখন এটা আমাদের দেশের প্রেক্ষাপটে আমি আলোচনা করব, বিভিন্ন বইয়ে বিভিন্নভাবে লেখা আছে। আর সবচেয়ে বড় কথা হলো বিভিন্ন দেশে তো অনেক দেশে আমাদের দেশের মতো রোগ একরকম না, আমাদের রোগের প্যাটার্নটা একটু ভিন্ন, ধরনটা একটু ভিন্ন। এখন এটা হলো যে কখন আমরা চিন্তা করব যে এই রোগীটার পায়োনিউমোথোরাক্স আছে। দেখা গেল একটা রোগী প্রচণ্ড বুকে ব্যথা হচ্ছে, তার জ্বর হচ্ছে, তার শ্বাসকষ্ট হচ্ছে, তার কাশি হচ্ছে। এই চারটা জিনিস যদি আমাদের কাছে নিয়ে আসে, এবং এই বুক ব্যথাটা কিন্তু যে কোনো এক পাশে, যদি কারো বুকে বলে যে আমার পুরা বুক ব্যথা বা মাঝখানে ব্যথা, তাহলে কিন্তু আমরা চিন্তা করবো না। যে কোনো এক পাশে যদি আমরা এই কথাগুলি বলে আমাদের এই চারটা কথা, যে আমার শ্বাসকষ্ট হচ্ছে, আমার জ্বর আসতেছে 104 ডিগ্রি 3 ডিগ্রি, আমার বুকে ব্যথা হচ্ছে এবং কাশি হচ্ছে, তাহলে আমরা ধরে নিতে পারি, মাথার মধ্যে আমাদের আসবে, তাহলে হয়তো তার এরকম কিছু একটা হতে পারে। এখন এই পায়োনিউমোথোরাক্সের কজ কি, এটা যদি আমরা চিন্তা করি, প্রথম যদি আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের প্রথম কজ হবে, বাংলাদেশের প্রেক্ষাপটে আমি বলছি, যেটা অন্য দেশের প্রেক্ষাপটে না, তারা কিন্তু এটা বলেও না, তাদের বইপত্র এগুলি খুব রেয়ারভাবে বলা আছে। আমাদের জন্য প্রথম কজ হইল টিউবারকুলোসিস, এবং দ্বিতীয় কজ কি? দ্বিতীয় কজ হইল নিউমোনিয়া, ঠিক আছে। তৃতীয় কজ কি? তৃতীয় কজ হলো যে কোনো কারণে বুকের মধ্যে আঘাত পাইছে। সেটা কি কি হইতে পারে? যে কেউ যদি বুকের মধ্যে কিছু একটা গুলি খেয়ে আসলো, কেউ একটা বুকের মধ্যে কিছু একটা ঢুকে গেল, ছুরি ঢুকে গেল, সেটার কারণেও কিন্তু পায়োনিউমোথোরাক্স নিয়ে আসতে পারে। আরেকটা কি হইতে পারে, যে কোনো কারণে আমি বুকের ভিতরে অপারেশন করছি, বিভিন্ন ধরনের, কারো যদি হার্টের অপারেশন করা থাকে, কারো যদি ফুসফুসের অপারেশন করা থাকে, কারো যদি ইসোফেগাস বা খাদ্যনালীর অপারেশন করা থাকে, বা কারো যদি বুকের ভিতরে লাংসের কোনো অপারেশন হয়েছে সেখানে হইতে পারে, বা অন্য কোনো টিউমার হয়েছে ফুসফুসের বাইরে কিন্তু বুকের ভিতরে, সেই অপারেশনের কারণেও কিন্তু আমাদের এই পায়োনিউমোথোরাক্স নিয়ে রোগী আমাদের কাছে আসতে পারে। আবার দেখা গেল কারো আপনার আমরা নিউমোনেক্টমি করছি, মানে একটা লাং ফালাই দিছি, সেই রুগীগুলি কিন্তু আমাদের কাছে এরকম পায়োনিউমোথোরাক্স, পুঁজ এবং বাতাস নিয়ে আসতে পারে। তাহলে এখন এই জিনিস, এটা হলো মেন কজগুলি। আমাদের আরও অনেক কজ আছে, আমি অতগুলি আলোচনা করতে যাবো কারণ অনেক সময় লাগবে, এক একটা চ্যাপ্টার বলতে হয়তো কয়েক ঘন্টা সময় লাগবে আমার। যাই হোক, আমি সংক্ষেপে এই জন্য বলতেছি। এখন আমাদের কাছে রুগীটা আসলো, আইসে আমরা কি করবো, এই আমরা জানলাম কি কি নিয়ে আসলো, কি কি কমপ্লেন আমাদের, সেটাও আমরা জানলাম। এবার আসেন যে আমরা কি কি ভাবে তাকে আমরা ডায়াগনোসিস করব। ডায়াগনোসিস করার আগে প্রথমেই যেটা আমরা রুগী যখন আমাদের বসা অবস্থায় থাকবে তখন আমরা একটা হিস্ট্রি নিব। হিস্ট্রি কি, যে দেখা গেল যে এই যে তার জ্বরটা যে আসতেছে, এই জ্বরটা কি তার অনেক দিন দীর্ঘদিনের, নাকি এই জ্বরটা তার অল্প দিনের, যেমন 8 দিন 10 দিন বা 7 দিন এরকম। আচ্ছা, জ্বরটা কি তার খুব অল্প অল্প জ্বর নাকি খুব বেশি জ্বর? যদি অল্প অল্প জ্বর হয় এবং সেই জ্বরটা যদি 3 সপ্তাহ বেশি থাকে তাহলে আমরা চিন্তা করব যে না, এটা টিউবারকুলোসিসের কারণে হইতে পারে। জ্বরটা যদি 5 দিন 7 দিন 10 দিনের মধ্যে হয় এবং 103 ডিগ্রি 4 ডিগ্রি সেলসিয়াস উঠে যায়, তখন আমরা চিন্তা করবো না যে তার এটার নিউমোনিয়া আছে। রুগীর কাছে আমরা জিজ্ঞেস করবো, আচ্ছা আপনার কি ডায়াবেটিস আছে? যদি ডায়াবেটিস থাকে তাহলে আমরা চিন্তা করবো এই রুগীর ডায়াবেটিস এর কারণে নিউমোনিয়া হইতে পারে। আবার ডায়াবেটিস দীর্ঘদিন থাকলে তার মধ্যে কিন্তু আমাদের টিউবারকুলোসিস হইতে পারে। আবার হিস্ট্রি নিব যে আপনার বুকে কোনো অপারেশন হয়েছে, আপনি বুকে কোনো আঘাত পাইছেন, সেখান থেকে কিন্তু মোটামুটি আমরা একটা হিস্ট্রি নিয়ে আমরা একটা আইডিয়া করে ফেলতে পারি। এরপরে যখন আমরা তাকে পরীক্ষা নিরীক্ষা যাব তখন দেখবো যে আমরা বিভিন্ন পরীক্ষার মধ্যে গেলে তার বুকের মধ্যে যেই পাশটা তার এরকম পায়োনিউমোথোরাক্স আছে সেই সাইডটা তার ব্যথা সে ধরতে দিবে না, তার সেখানে আমরা যদি যন্ত্র দিয়ে দেখি তার ব্রেথ সাউন্ড যেটাকে আমরা বলি, সেই ব্রেথ সাউন্ডটা আমরা পাবো না। অনেকগুলি ফাইন্ডিংস আমরা যদি তাকে শোয়াই আমরা এক্সামিন করি তাহলেই কিন্তু আমরা পেয়ে যাই। এরপরে আমরা এগুলি হিস্ট্রি নিলাম, তাকে আমরা এক্সামিন করলাম। এরপরে আমরা যদি তাকে পরীক্ষা নিরীক্ষা করি, কি পরীক্ষা করব? খুব বেশি দরকার নাই। আমরা যদি একটা তাকে দাঁড়ানো অবস্থায় পোস্টেরিয়র ভিউ একটা এক্স রে করি তাহলে কিন্তু আমরা বুঝে যাব যে ভিতরে কালো দেখা যাচ্ছে, আবার একটা ফ্লুইড লেভেল দেখা যাচ্ছে, নিচে সাদা দেখা যাচ্ছে। তখন আমাদের চিন্তা হবে যে উপরে বাতাস আছে, নিচে পুজ আছে বা পানি আছে। এইবার যদি আমরা ওইটাকে আরও কনফার্ম করতে চাই তাহলে আমরা একটা সিটি স্ক্যান কন্ট্রাস্ট সিটি করতে পারি। এই কন্ট্রাস্ট সিটিতে কিন্তু আমাদের বলে দিবে যে ওখানে কি পানি আছে না পুজ আছে। আমরা যদি ওই হাউন্সফিল্ড বলি একটা ইউনিট, সেই ইউনিটটা যদি আমরা দেখি সিটি স্ক্যানের গায়ে লেখা থাকে, তাহলে কিন্তু আমরা একটা ধরে নিতে পারি যে আমরা সন্দেহ করতে পারি যে এখানে পুঁজ থাকতে পারে বা পানি থাকতে পারে। আবার কখনো কখনো দেখা গেল যে না, তার মধ্যে ওখানে একটা আলট্রাসোনোগ্রাম করতে পারি আমরা, চেস্টের আলট্রাসোনোগ্রাম, সেটাও কিন্তু খুবই ইফেক্টিভ এবং খুব ইনফরমেশন কিন্তু আমাদের দেয়। ওইটা কিন্তু আমাদের সেই আলট্রাসোনোগ্রামের রিপোর্টও কিন্তু আমাদের বলে দিবে যে ভিতরে পানি থাকতে পারে বা পুঁজ থাকতে পারে বা তার মধ্যে পর্দা পড়তে পারে। এভাবে করে আমরা তার মধ্যে এই আমরা মোটামুটি একটা ডায়াগনোসিস কিন্তু আমরা করতে পারি। এখন আরও কি করতে পারি, যে যদি আমরা ওই এক্সরেটা দেখার পরে আমরা রুগীকে বিছানায় শোয়ায় যদি আমরা ওই পানিটা বা পুঁজটা যদি বাইর করতে পারি বা বের করতে পারি, তখন কিন্তু আমরা ওই পুঁজের কালারটা দেখেই কিন্তু আমরা অনেকটা কিছু ডায়াগনোসিস করতে পারি, সেটা কি পানি না পুঁজ না ব্লাড, তাহলে আমরা একটা আইডিয়া পেয়ে যেতে পারি। এবং ওই পুঁজটা যদি আমরা পরীক্ষা করি তাহলে সেই পরীক্ষা মতো কিন্তু আমরা সেটাকে টিবির কারণে হয়েছে না নিউমোনিয়ার কারণে হয়েছে না অন্য কোনো কারণে হয়েছে সেটা কিন্তু আমরা মোটামুটি ডায়াগনোসিস করতে পারি এবং সেইভাবে কিন্তু আমরা একটা সুন্দর একটা অ্যান্টিবায়োটিক দিতে পারি। এখন তাহলে আমরা ডায়াগনোসিস করে ফেললাম, এখন আমরা কি কি ট্রিটমেন্ট দিতে পারি। প্রথম ট্রিটমেন্ট যেটা হবে সেটা হলো যে আমরা যেহেতু অ্যাসপিরেশন করছি, যেটাকে আমরা অ্যাসপিরেশন করি বা ফ্লুইড বাইর করা বলি, সেটা অনুসারে আমরা একটা অ্যান্টিবায়োটিক চালু করে দিব। পরে পরবর্তীতে আমরা কিন্তু তাকে একটা বুকের মধ্যে একটা আমরা প্লাস্টিকের যেটা আমরা চেস্ট ড্রেন টিউব বলি, সেই চেস্ট ড্রেন টিউবটা বসাই দিব। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এই চেস্ট ড্রেন টিউবটা বসাই দিলেই কিন্তু আমাদের সেই বাতাস এবং পাস সেটা কিন্তু বের হয়ে চলে আসে। কিন্তু কখনো কখনো দেখা যায় এই পুঁজটা এবং এই বাতাসটা সেটা অনেক সময় আমাদের কনফিউশনে ফেলায় দেয় যে এটা কি লাং অ্যাবসেস না পায়োনিউমোথোরাক্স। যদি লাং অ্যাবসেস হয় তখন কিন্তু ওইটা ফুসফুসের ভিতরে থাকে, তখন কিন্তু দেখা যায় যে ওইটা কিন্তু শুধু ওই চেস্ট ড্রেন টিউব দিলে কিন্তু তখন আর রিকভারি হচ্ছে না, রোগীটা কিন্তু পুরোপুরি সুস্থ হবে না। তখন আমরা কি করব, তখন দেখা যায় যে আমাদের হয়তো বড় ধরনের কোনো অপারেশনে যাইতে হইতে পারে। এছাড়াও দেখা গেল যে আমাদের পানি এবং বাতাস বের হয়ে আসলো কিন্তু তার ফুসফুসের উপরে একটা পর্দা পড়ে আছে, তখনও কিন্তু আমরা আমাদের কিন্তু তখন ডিকর্টিকেশন করে ওই ফুসফুসটাকে উঠাই দিতে হয়। এই কেন টিবির ক্ষেত্রে এরকম হইতে পারে? টিবির ক্ষেত্রে ফুসফুসের যেই অংশটুকু কখনো কখনো এই টিবি হওয়ার কারণে ফুসফুসের অংশ ক্ষত থাকতে পারে এবং এই ফুসফুসের ওই ক্ষত অংশ দিয়েই কিন্তু আমরা যেই শ্বাসটা নর্মালি নিচ্ছি সেই শ্বাসটার যে বাতাসটা, সেই বাতাসটা কিন্তু ওই ক্ষত স্থান দিয়ে গিয়ে কিন্তু আপনার এখানে বুকের যে ফুসফুস এবং চেস্ট ওয়ালের মাঝখানে কিন্তু বাতাসটা জমে যাচ্ছে। তাহলে যদি ফুসফুসের ক্ষতি হয়, ক্ষত হয়, তাহলে কিন্তু আমাদের ওই ক্ষত স্থানকেও কিন্তু আমাদের রিপেয়ার করতে হবে। অনেক সময় দেখা যায় যে ওষুধের ট্রিটমেন্টে আমাদের ভালো হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তখন ওই ক্ষত আর ভালো হইতে চায় না, তখন কিন্তু আমাদেরকে ওই অপারেশন করে ওই ক্ষত স্থানটাকে অনেক সময় রিমুভও করে ফেলতে হয়। কখনো কখনো দেখা যায় যে অংশটুকু খারাপ, যে অংশটুকু ফুসফুসের নষ্ট হয়ে গেছে, সেই অংশটুকু কিন্তু আমাদের ফেলেই দিতে হয়। আর যেটা যদি আমাদের কাছে টিউবারকুলোসিস যদি আমরা ধরতে পারি, ডায়াগনোসিস করতে পারি, সেই পুঁজটা পরীক্ষা করে যদি ওখানে আমরা টিউবারকুলোসিস জীবাণু পাই, তাহলে কিন্তু আমরা অ্যান্টি-টিবি আবার চালু করে দিতে হবে। তাহলে এক পাশাপাশি আমাদের অ্যান্টিবায়োটিকও দিতে হবে, এরপরে ডায়াগনোসিস করার পরে আমাদের 6 মাসের জন্য কিন্তু আমাদের টিবির ওষুধ আমাদের কন্টিনিউ করতে হবে। এভাবে যদি আমরা ট্রিটমেন্ট করি তাহলে আমাদের এই পায়োনিউমোথোরাক্স থেকে আমরা মুক্ত পাবো। ধন্যবাদ সবাইকে।